উনি যাচ্ছেন পীর ধরতে ফুরফুরা শরীফ থেকে। উনি পীর ধরবে বলে যাচ্ছে, আমার নগোষ্ঠীর দাদা আমার পীর ধরবে বলে ফুরফুরা শরীফে যাচ্ছে। দাদা হুজুরি, দাদা হুজুর আছে না ফুরফুরা শরীফে, ইনার সাত গোষ্ঠী বড় দাদা রে বাবা। কি বুঝাচ্ছে তুই বুঝতে পারোনি যে ফুরফুরা শরীফে যে দাদা হুজুর আছেন ইনার সাত গোষ্ঠী বড় দাদা ওটা। আর আমাদের ছোট হুজুর বড় হুজুর মেজো হুজুরের ন আট গোষ্ঠীর দাদা, আমাদের ন গোষ্ঠীর দাদা হাজি মোসফা মাদানি, তার নামে ডিস্ট্রিক্ট মাদানীপুর হয়েছে। কথা বুঝতে পারছো? কোথায় যাচ্ছে বাবা? দিল্লি। আর এরা বলছে পীর ধরে কি হবে, পীর কাজে লাগবে। আমি পীর ছাড়া কোনো উপায় নেই, পীর ছাড়া কোনো রাস্তা নেই, পীর ছাড়া কোনো গতি নেই। যদি বাঁচতে চাও কামেল পীর ধরো, কামেল পীর। ভণ্ড পীর ধরলে হবে না, কামেল পীর। এখন তো পীর গাদা গাদা বেরোচ্ছে বাংলাদেশে, গ্রামে দু চারটে পীর খুঁজলে পাওয়া যাবে। বাংলাদেশে এত পীর বেড়ে গেছে বলবার মতো নয়। আবার আমার দেশেও শুরু হয়েছে, আমার দেশেও শুরু হয়েছে। পুরাতন পীরেদের পছন্দ হচ্ছে না। পূর্ব তো বহুত পুরাতন, পূর্ব হলো পুরাতন, নতুন খুঁজছে। বুঝলে বাবা, কি কটা গল্প শুনবে। আমার যখন বয়স কম ছিল না, এক একদিন সাড়ে সাত ঘন্টা করে ওয়াজ করেছি। লোক পালাচ্ছে, উঠেন দাবড় মেরে তাড়া মেরে, এই বস বস, উঠছিস কোথা, বস, ওয়াজ শুনবি নি? হ্যাঁ, মরবি নি? তোর মরণ হবে না? ওয়াজ না শুনে মরবি? ওয়াজ শুনবি। এরকম করে দাবড় মেরে বসিয়ে রেখে ওয়াজ শুনেছি সারা সারা রাত। এখন দুর্বল হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, জোর করতে গেলে নাই অন্যদিকে কল উল্টো পাল্টা হয়ে যাবে। কথা বলেন না তো ভাইজান, ফুরফুরা শরীফে যাচ্ছে কোথাও দিন দিল্লি। আর এখন বলছে পীর ধরে কি হবে, কে যাচ্ছে? দাদা হুজুরের সাত গোষ্ঠী বড় দাদা, দাদা হুজুরের সাত গোষ্ঠী বড় দাদা। আর সীতাপুর নাম শোনেন না? সীতাপুর পাশে একটা গ্রাম আছে, বুঝলেন না? সীতাপুরের পাশে একটা গ্রাম আছে, সেইখান থেকে একটা আল্লাহর ওলি দুজনে যাচ্ছে, শাশুড়ি আবদাল সাহেব রহমতুল্লাহ দুজনে চলে যাচ্ছে।
দিল্লির বাদশা তখন কে? আলমগীর, নাম শুনেছেন? আলমগীর। আলমগীর বাদশা লোক পাঠালো, হুজুরকে বলো আমি ওনার কাছে বায়াত হব, আমি ওনার কাছে বায়াত হব, মুরিদ হব। দিল্লির বাদশাহ আলমগীর লোক পাঠার, লোক যে বলে হুজুর আমার জাহাপানা আপনার কাছে মুরিদ হবে। হুজুর বললেন বাদশাহ কো ঠহরনে বলো, বাদশাহ কো ठहरने बोलो, बंगाल से दो शेर आता है। বাংলা থেকে দুটো বাঘ এসছে, শের মানে বাঘ। তো হুজুর বাদশাহ চিন্তা করছে আমি সারা ভারতের বাদশাহ, আমাকে হুজুর বলছে দাঁড়াও, সে আবার কি জিনিস? যাক, আমি যখন নিয়ত করেছি পীর ধরবো, ওনাকে পীর বলে মানবো, তো হুজুর যা বলে তা আমাকে শুনতে হবে। অনেক কষ্ট করে মেহনত করে পৌঁছে গেলেন। যেদিন এনারা দুজন জুম্মা পড়ে গেল, জুম্মা দিন, বুঝতে পারছেন? হুজুর খাদেমকে বললেন, বাদশাকে বলো নামাজ পড়তে আসবে, জুম্মা পড়তে আসবে, জুম্মা পড়ে না চলে যায় দিল্লি যে মসজিদ, জুম্মা পড়ে না চলে যায়, বাংলার লোক চলে এসছে, জুম্মা পড়ে নিয়ে আমি আজ বায়াত করব। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ টামাজ হয়ে যাবার পরে হুজুর মসজিদের এক কোণে বসলেন, বললেন কথা। তারপরে কে বাজাচ্ছে এমন সময়? হুজুর একটা কোণে বসলেন, আর আল্লাহ, হ্যালো হ্যালো, হুজুর এক কোণে বসলেন, আর বাদশাহ আলমগীর লোকজন তার বসলেন, আর আমাদের নপস্তের দাদা হাজি মোস্তফা মাদানি তার সঙ্গে একসঙ্গে বসলেন। হুজুর আমার দাদা সঙ্গীটাকে বললেন, আমি আপনাকে বায়াত করব না, মুরিদ করব না, আপনি পাঞ্জাবে চলে যান। পাঞ্জাব সালওয়ার শরীফ, সালওয়ার শরীফ নাম শুনেছেন? সালওয়ার শরীফ, ওখানে আমার বাপের খলিফা আছে, তার কাছে আপনি মুরিদ হবেন, আমি আপনাকে বায়াত করবো না। ওনার কাছে আল্লাহ আপনাকে নিয়ামত দেবে, পাঠিয়ে দিলেন। আমার দাদাকে আর বাদশাহ আলমগীরকে বসে বায়াত করলেন। বুঝতে পারলে কথা? বহুত ঘটনা, কত শুনবে।
আমার দাদা চলে এলেন দেশ ফুরফুরা শরীফ, আর উনি চলে গেলেন সিংহাসন দিল্লি। কিছুদিন পরে শুনলেন যখন বাদশাহ আলমগীর যে আমার যে পীর ভাই, এক পীরের মুরিদ পীর ভাই, খুব সাংঘাতিক লোক, উচ্চ বংশের মানুষ, সিদ্দিক আকবরের আওলাদ, রসুলুল্লাহ শ্বশুরের বংশধর। যখন বুঝতে পারলো, চিঠি লিখছে, চিঠি অনেক কথা লিখে টেকে নিয়ে লিখছে, ভাই মোস্তফা মাদানী, আপনি আমার পীর ভাই, আমি আপনার পীর ভাই, কিন্তু সারা ভারত আমার, সারা ভারত আমার, আমি আপনাকে উপঢৌকন দিচ্ছি, নজরানা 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 বোঝেন না? ফুরফুরা এসে আমাদের কাছে মুসাফা করে দেন না, দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা নজরানা পকেটে দিই, নজরানা বলে উপঢৌকন দিচ্ছি। লিখছে দু তিনটে প্রদেশ নিয়ে নেবেন, তিন প্রদেশ আপনি নিয়ে নেবেন, উভয় বাংলা, আসাম, উড়িষ্যা, ইপার বাংলা উপার বাংলা, আসাম আর উড়িষ্যা, তিনটে প্রদেশ আমি আপনাকে খুশি করে দান করে দিচ্ছি, আপনি আমার পীর ভাই, নিয়ে নেবেন। ফুরফুরাশির চিঠি এলো, আমার ওই দাদা পড়লেন, পড়ে একটু হেসে ফের উত্তর দিচ্ছেন, ভাই আলমগীর, আল্লাহকে আমাকে এ করতে পাঠাইনি, আল্লাহ আমাকে এ করতে পাঠাইনি, বাদশাহী করতে পাঠাইনি, আল্লাহ আমাকে দিনের খেদমত করতে পাঠিয়েছে, দিনের খেদমত, ইসলামের খেদমত করতে আল্লাহ আমাকে পাঠিয়েছে। যদি বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন ব্যাপার? খবরদার, খুব সাবধান। আজকে কি হচ্ছে দেখেন, আজকে কি হচ্ছে দেখেন। হ্যাঁ, খবরদার খবরদার। যাক, আপনারা শুনছেন দুটো কথা, আমল করবেন, আমল করলে শান্তি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী একদিন দোয়া চাইছেন, কি দোয়া চাইছেন শুনবেন না? আল্লাহ নবী দোয়া চাইছেন আল্লাহর কাছে হাত উঁচু করে, কি দোয়া চাইছে শুনবেন না? আল্লাহুম্মা আহনি মিসকিনাও ওয়া মিতনি মিসকিনাও ওয়া শুরনি ফি জুমরাতিল মাসাকিনে লিয়াউমিল কিয়ামা। আয় আল্লাহ, আপনি আমাকে যতদিন দুনিয়াতে বেঁচে রাখবেন, আল্লাহ আপনি আমাকে যতদিন দুনিয়াতে রাখবেন মিসকিনি অবস্থায়, গরিবী অবস্থায়, ও আল্লাহ আমার যখন মৃত্যু দেবেন গরিবী অবস্থায়, মিসকিনি অবস্থায়, কাল কিয়ামতের ময়দানে হাসর প্রান্তরে আপনি যখন আমাকে উঠাবেন মিসকিনদের দলভুক্ত করে, মিসকিনদের সঙ্গী করে কিয়ামতের ময়দানে আমাকে উঠাবেন।
কিসের দোয়া চাইলেন? হ্যাঁ গো, গরিবের দোয়া না ধনীর দোয়া? হ্যাঁ গো, কথা কয় না কেন? তা আমরা কিসের দোয়া চাই? আমরা খুব খুশি হই কিসের দোয়া করলে পরে? বড় লোক হবার দোয়া। কি ঠিক না বে ঠিক কথা? আর মক্কা শরীফের বদদোয়া, আমার দেশে মানুষ বদদোয়া করে না, রাগ হলে কিছু হলে বদদোয়া করে। মক্কা শরীফের বদদোয়া হচ্ছে আল্লাহর কাবার গিলাফ ধরে বদদোয়া করছে, আল্লাহ ওকে ধনী করে দাও, আল্লাহ ওকে ধনী করে দাও। ভালো দোয়া না খারাপ দোয়া? হ্যাঁ গা? ও বদদোয়া করছে, কি বদদোয়া করছে? আল্লাহ ওকে ধনী করে দাও। তার মানে ধনী হলে মাল মাত্রা বিরাট ব্যাপার, টাকা পয়সা গাড়ি বাড়ি বিরাট ব্যাপার। ইসলাম ঘর থেকে দৌড়িয়ে পালাবে। কি বলছি বুঝতে পারছো? টাকা পয়সা বেশি হলে নামাজ আউট হয়ে যাবে, সব আউট হয়ে যাবে। কি বলছি বুঝতে পারছো নি? তো ভাইজান কি দোয়া চাইছে, আমরা খুব খুশি হতাম শুনলে পারে আমাদের দোয়া করছে ধনী করে দাও আল্লাহ, ধনী। ধনী হলে বারোটা বেজে যাবে, হোঁশ নেই। ধনী হলে বারোটা বেজে ইসলাম ঘর থেকে পালাবে। কত বেশ। তবে সবাই কি হচ্ছে? হয়তো উসমান গনিও ধনী ছিলেন, উসমান গনি ধনী নয়, আল্লাহ টাইটেল দিচ্ছে গনি, কত বড় ধনী। তা কি এরা উঠাউচি করছে কেন? এদের ওয়াজ শুনে পেট ভরে গেছে নাকি? হ্যাঁ কি গো বাবা, তোমাদের ওয়াজ হয়ে গেল নাকি? হ্যাঁ পেশাব করবে না, সে অন্যদিকে চলে যাবে সব। যাক, দরুদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। मेरे आंखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ो दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा वाला आले सय्यिदना।
আমার বাপ চাচা হুজুরদের কথা একটু বলবো, আমি বলতে চাইনি, বলে এরা বাপ চাচা কিসা করে, বাপ দাদা ওয়াজ নসিহত কিছু জানে না, বাপ দাদার কিসা গল্প শোনায়। তো আমি বলি তোমার বাপ দাদা আমার বাপ দাদা কি সমান? যেই কথা বলে ওর বাপ দাদার আমার বাপ দাদা কি সমান? কি গো বাবা সমান নাকি বলো না? আসমান জমিন ফারাক না? আপনার আব্বা যদি আমার আব্বার মতন হতেন তা আপনার আব্বারও কত লোক সুনাম গাইতো, ঠিক না বেটি কথা বল? তো কপাল আপনার আব্বাটা আমার আব্বার মতন হলুনি, আমি কি করব? কি ঠিক না বেটি কথা? তা বলে আল্লাহর ওলিদের কথা বলতে নেই কি গো? খবরদার, কথা বুঝতে পারছো? মেজলা হুজুর পীর কেবলার একটা কথা বলবো। রায়দিঘি অঞ্চল নাম শুনেছেন? রায়দিঘি নাম শোনেন না? ওই সাইড থেকে দুটো লোক মেজ হুজুরের তালাশে কলকাতায় গেছে। কলকাতায় মেজ হুজুর কেবলা মাসের মধ্যে ছাব্বিশ দিন কলকাতায় থাকতেন, চার দিন বাড়িতে থাকতেন। যারা জানে তারা সব জানে, আমার কথাটা তারা বুঝতে পারছে। মাসে যদি পঁচিশ দিন কলকাতায় থাকেন তো পাঁচ দিন মাত্র ঘরে থাকতেন। প্রায় সময় কলিকাতা নিউ মার্কেট মসজিদ, হুজুর যেখানে যেতেন খাদেমকে বলে যেতেন, কেউ খোঁজ করলে বলবে আমি অমুক জায়গায় আছি। দুটো লোক চলছে কোথা থেকে? কাকদ্বীপ নিউ মার্কেটে এসে খুঁজলে পাওয়া গেল না। ফুরফুরা শরীফ, মেজো হুজুর ফুরফুরা শরীফ, ফের ফুরফুরা শরীফ চলে এলেন। বুঝলেন, জোহরের শেষ ওয়াক্তে আসর হব হব চলে এসছে। এসে ইদিক উদিক খুঁজে খুঁজে বড় হুজুর পীর কেলকে পেলেন। বললেন, হুজুর আমরা মেজ হুজুরের খোঁজে এসেছি, কুতা আছে জানলে ভালো হতো, কিন্তু বলতে পারছে না যে কুতা আছে, বলে দেন বেয়াদবি করা হবে। এখন তো মানুষের জ্ঞান নেই, বেয়াদবি কাকে বলে সে জ্ঞানটা মানুষের কমে গেছে অনেকে। হুজুর একটু বললে, মেজ হুজুর বললেন, বাবা তোমরা থাকো দেখা হবে, তোমরা থাকো দেখা হবে। বুঝলেন, অনেক দূরে তাদের বাড়ি। খানিক পরে আবার এসছে, হুজুর একটু জানতে পারলে ভালো হতো। আরে বাবা তোমরা থাকো না, বসো না, দেখা হবে। আবার ঘুরছে, দুজন চিন্তা করছেন, সরে যাও সরে যাও, শান্ত সরো বাবা। ওরা চিন্তা করছে কি হবে, নিশ্চয়ই হুজুর আশপাশে আছে, আশপাশে আছে, বলছে থাকো দেখা হবে, নিশ্চয়ই মেজ হুজুর আশপাশে কোনো জায়গা আছে। যে হুজুরকে বলবো কোথা আছে বলেন, আমরা সেখানে যে হুজুর সঙ্গে দেখা করে পালাবো। আবার এসে বড় হুজুরকে বললাম, ওই যে দক্ষিণ দিকে দলিজ আছে না, দক্ষিণ দিকে দলিজ বড় হুজুর গেলাম, ওই দলিজে বসে আছে। আবার সে ধরেছে দুজন, হুজুর মেজো হুজুর গেলে কোথা আছে জানতে পারলে আমরা ওনার সঙ্গে দেখা করে পালাতাম, আমরা বহু দূরে বাড়ি, কলকাতাতে যেতে পারলে এবারে চলে যাওয়া যাবে, কলকাতা হাজির হতে পারে। বড় হুজুর চোখ উঁচু করে বলে, বাবা তোমাদের মেজো হুজুর কোথায় গেছে, গেলে পরে তোমরা যেতে পারবে সেখানে? হ্যাঁ হুজুর, হ্যাঁ হুজুর যেতে পারবে। ঠিক বাবা, যে হ্যাঁ হুজুর সে যেতে পারবো হুজুর। বড় হুজুর বললেন, মক্কা শরীফের ইমাম সাহেবের শরীর খারাপ, মক্কা শরীফের ইমাম সাহেবের শরীর খারাপ, আজকের আসরের নামাজ তিনি পড়াতে পারবে না, তোমাদের মেজ হুজুর সেখানে চলে গেছে, নামাজ পড়িয়ে চলে আসবে। শুনছো কথা? কত বড় বড় আল্লাহর ওলি বড় কথা আমার বুঝতে পারছো? পীর হতে পারে অনেক লোক, ওলি হতে পারবে? পীর হতে পারে অনেক লোক, ওলি হতে পারবে? ওলি মারাত্মক জিনিস মনে রাখবেন। হ্যাঁ, কত বড় আল্লাহর ওলি। আমি একটু শোনাচ্ছি, আপনাদের মনে অসুবিধা হচ্ছে নাকি? আপনাদের পীর তো, আপনাদের পীর না, আপনাদের পীর তো, কথা আমি বুঝতে পারছেন না? খবরদার খবরদার, কত কথা শোনাবো বলে শেষ করতে পারবো না। এসব কথা উঠে গেছে, বুঝলেন? উঠে সব উঠে গেছে। খানা খাবার জন্য দাওয়াত নেবার বেলায় হুজুরদের মুরিদান আমি, হুজুরদের মুরিদান, কিন্তু ওয়াজ করতে করতে অনেক বড় বড় আল্লাহর ওলিদের কেসা কাহিনী শোনাচ্ছে, কিন্তু ফুরফুরা শরীফের কোনো কথাই তার মুখে নেই। রাগ করবেন না খবরদার, তার মুখে ফুরফুরা শরীফ কোনো কথাই নেই। এটা দুঃখ না?
ঠিক ও দাদা হুজুরের ওসিলায় আমরা দাড়ি টুপি পেয়েছি, ঠিক না বেঠিক কথা? কত কষ্ট করেছে শুনবেন, আমি বলবো। সে সীতাপুরের বাড়ি, সীতাপুরের বাড়ি ফজরের নামাজ পড়ে দাদা হুজুর হাঁটছেন, হাঁটতে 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 কলিকাতায় গেলেন। কত রাস্তা! আমি আমার আব্বার মুখে শুনেছি, তোমার দাদা পীর রহমতুল্লাহ আলাইহি এক একদিন পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ মাইল পর্যন্ত হেঁটেছে। বুঝতে পারছেন না কথা? কলিকাতায় লোকজন সব জমা হলো, ওয়াজ নেসিয়া সব হলো। সকালবেলা উঠে দাদা হুজুর হাঁটছেন, হাঁটতে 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 গোবরডাঙ্গা নাম শুনেছেন? গোবরডাঙ্গা, হ্যাঁ নাম শোনেন না? গোবরডাঙ্গা, জমিদারের বাড়ি গোবরডাঙ্গা নাম শোনেন না? ওখানে হাজির হলেন, সন্ধে লেগে গেল। আবার ওয়াজ নসিহত সারা রাত, ফজরের নামাজ পড়ে দাদা হুজুর আবার হাঁটছেন, হাঁটতে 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 যশোর টাউন, কোথায় গোবরডাঙ্গা কোথায় যশোর টাউন, সারা রাত ওইভাবে কথাবার্তা, দিনের খেদমত, ওয়াজ নসিহত। আবার ফজরের নামাজ পড়ে হাঁটছেন, হাঁটতে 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 খুলনা, খুলনা নাম শুনলেন? খুলনা। আবার তারপর দিন বাগেরহাট, তারপর দিন সাতক্ষীরা, তারপর দিন কুষ্টিয়া, তারপর দিন মাগুরা। এক একদিন দাদা, আমি আব্বার মুখে শুনেছি পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ মাইল পর্যন্ত হেঁটেছে। তা শরীরের খুন দাদা হুজুরের পানি হয়ে যায় না? কি গো বাবা, এমনি দাড়িওয়ালা টুপিওয়ালা হচ্ছে? এখন বলছে আমি আমাকে লে, বলে আমায় লে। খবরদার, বাগান তৈরি করলে কে আর মাতব্বরি করছে কে? হ্যাঁ, বাগান তৈরি করেছে কে আর মাতব্বরি করছে কে? রাগ করছেন নাকি? আপনাদের তো পীর, ছোট হুজুর কথা শুনবেন না একটু? বলবো। তিনখানা গরুর গাড়ি, কাঠ, হাঁড়ি, চাল, তরি তরকারি নিয়ে বেরিয়ে পড়লেন সফরে। তিরিশ বত্রিশ দিন পঁয়ত্রিশ দিনের সফর একসঙ্গে চলে যাচ্ছে। দশ মাইল ছাড়া একটা করে জলসা, দশ মাইল ছাড়া একটা করে জলসা, গরু গাড়ি যাচ্ছে। শুনছেন? আস্তে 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 হুগলি জেলা শেষ, মেদিনীপুর শেষ, বাঁকুড়া নাম শোনেন না? বাঁকুড়া জেলা শেষ, পুরুলিয়া বর্ডার, পুরুলিয়া নাম শোনেন না? পুরুলিয়া বর্ডারে ছোট হুজুরের গরুর গাড়ি। আবার দশ মাইল ছাড়া একটা করে জলসা করতে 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 বাড়ি আসছেন। আমি আব্বার মুখে শুনেছি, আমি গরু গাড়ি চাপতে পারছি নি। তখন এমন পরিষ্কার রাস্তা ছিল নাকি? আরে ক্যানিং রোড ছিল। আমি আজকের কথা কইছি তাই না? নব্বই পঁচানব্বই বছর আগেকার কথা কইছি।
বুঝতে পারছেন কি বলছি? এমন সুন্দর রাস্তা ছিল তখন, বলে গরু গাড়ির চাকা চাক গর্তের মধ্যে পড়ছে, আমার গোটা শরীর ঝনঝন ঝনঝন করে উঠছে, আমি আর গরু গাড়ি চাপতে পারছি না। বুঝলেন কথা? গরু গাড়ি যাচ্ছে, আমি হাঁটছি হাঁটছি হাঁটছি, ওই গ্রাম দেখতে পাচ্ছি জলসা। তখন মাইক ছিল নাকি? ও ভাই মাইক ছিল, জেনারেটর ছিল, দেখোনি কি বলদিন? হ্যাঁ, আর দড়ি বেঁধে গাছের ডালের ট্যাঙ্কে ঝুলিয়ে পাঁচ সাতটা ঝুলিয়ে যে জলসা হতো, কি ঠিক না বেটি? তাহলে কত কষ্ট তারা করেছে চিন্তা করতে পারেন? হ্যাঁ, কত কষ্ট করছে। আজকে এখন হুজুরদের বিরুদ্ধে কথা কইছে, বুঝলে? খবরদার, অনেক কিছু বলার আছে, বুঝলেন না কথা? তো ভাইজান দুটো কথা শুনুন, আমল করবেন। একটা কথা মনে রাখবেন, ফুরফুরা শরীফ ছাড়বেন না। আমি খারাপ, আমার কাছে সরে যাবে, আমি খারাপ, আমার কাছে সরে যাবে। দাদা হুজুর বলেছেন, আমার ছেলেরা, খলিফার বেটারা, আমার পোতারা, খলিফাদের পোতারা যদি আমার লাইনের বাইরে যায়, আমার নীতি আদর্শের বাইরে যায়, তোমরা তাদের মানবে না, তোমরা তাদের নেবে না, দাওয়াত দিয়ে গ্রামে নিয়ে যাবে না, দেশ খারাপ হয়ে যাবে। দাদা হুজুর বলেছে। কোনো রেখে ঢেকে কথা কয়েছে কি না? পরিষ্কার। আমরা দাদা পীরের সিলসিলা কঠিন সিলসিলা, কঠিন, এরকম সিলসিলা পৃথিবীতে পাওয়া যাবে না। আল্লাহ শুকর। বুঝলে কথা? যাক, আল্লাহ শোনাচ্ছেন, দুটো কথা শুনছেন, দরুদ শরীফ পড়েন। আল্লাহ কোথায় উঠছো? কোথায় যাচ্ছ? দেখো দেখো দেখো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। हर नजर कांपे उठेगी महशर के दिन, खौफ से हर कलेजा दहल जाएंगे, ओढ़ कर काले कमली ओहो आ जाएंगे, हशर का सारा नक्शा बदल जाएंगे। अल्लाहुम्मा सय्यदना ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
পেয়ারা ভাইরা, মুসলমান ভাইরা, হ্যাঁ নবীকে কিছু সালাম টালাম দেবেন আপনারা? এখন তো বন্ধ করে দিচ্ছে, নবীকে সালাম দেওয়া বন্ধ করে দিচ্ছে। নবী আমাদের মতন বলছে, নবী কিছু জানে না লেখাপড়া, অম্মি ছিলেন। খবরদার, এত বড় বিয়াদবি জীবনও মাফ করে হক করবে না আল্লাহ, বুঝলেন? খবরদার খবরদার। আসেন আমরা নবীকে একটু সালাম দেব, দাঁড়িয়ে দেবেন না বসে? আসেন, ইয়া নবী সালাম। দাঁড়া দাঁড়া, আমাকে নিজেকে উঠতে দাও, সরো ভাই, মাইকটা ঠিক করে দাও। তুমকো হো রফাত মুবারক, তুমকো হো हशमत मुबारक, तुमको हो उम्मत मुबारक, या नबी सलाम, या रसूल सलाम, या हबीब सलाम, सलावातुल्लाह। लाए थे ईमान जो तुम पर, क्यों ना दे ओहजा ने तुम पर, मेहरबान रहमान ने तुम पर, खल्के साब कुर्बा ने तुम पर, या नबी सलाम, या रसूल सलाम, या हबीब सलाम, सलावातुल्लाह। हाशमी तेरा नसाब है, अब्दा ही तेरा लक़ाब है, तू ही हाँ फखरे अरब है, या नबी सलाम, या रसूल सलाम, या हबीब सलाम, আলাইকা সৈয়দ আলম মুহাম্মদ কিবলায়ে আজম মুহাম্মদ নূহ কে हमदम মুহাম্মদ ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ ইয়া রব্বি সাল্লি। বালাগাল উলা বিকামালিহি কাশাবাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। উটাউটি কেউ করবেন না, কেউ উটাউটি করবেন না, কেউ উটাউটি করবে না বাবা, এক্ষুনি মানাজত করে দেবো। মুক্তেসার দুটো কথা বলবো, ও বাবা দুটো মুক্তেসার বলবো, দুটো কথা। হ্যাঁ, আজকের জলসা একটা পারপাসে, সেটা কি? মাদ্রাসাকে কেন্দ্র করে আজকে জলসা, মাদ্রাসা। তো ভাইজান, মাদ্রাসার খেদমতে আমি আপনাদের কাছে হাত বাড়াচ্ছি, আমি আপনাদেরকে বল।